আমরা অনেকেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, কিন্তু হোয়াটসঅ্যাপের যে লেটেস্ট ভার্সন রয়েছে এটি সবার ফোনে থাকে না। হোয়াটসঅ্যাপের লেটেস্ট ভার্সন কীভাবে ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। এর জন্য প্রথমে প্লে স্টোর ওপেন করবেন, তারপর এখানে সার্চ অপশনে ট্যাপ করে দিবেন। এখান থেকে সার্চ করবেন হোয়াটসঅ্যাপ। আপনার ফোনে যদি হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে সেটাকে ইনস্টল করে নিতে হবে, আর যদি হোয়াটসঅ্যাপ থাকে এবং সেটি আপডেট না থাকে তাহলে সেটাকে এখানে আপডেট লেখা থাকবে, আপডেট লেখার উপরে ট্যাপ করে আপনাকে আপডেট করে নিতে হবে। আমার যেহেতু হোয়াটসঅ্যাপটি ইনস্টল করে নেই, আমি শুধুমাত্র দেখানোর জন্য আনইনস্টল করে দিয়েছিলাম, আমি এটাকে ইনস্টল করে নিব। ইনস্টলের উপরে ট্যাপ করে দিলাম। ইনস্টল অথবা আপডেট কমপ্লিট হয়ে গেলে বুঝতে হবে আপনার যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেটিকে পুরাতন ভার্সন থেকে লেটেস্ট ভার্সনে আপনি আপডেট করে নিয়েছেন। এখন হোয়াটসঅ্যাপে যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে কীভাবে অ্যাকাউন্ট করবেন তার প্রসেসটি দেখিয়ে দিই। এর জন্য হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, দেন এখান থেকে ইংলিশ রয়েছে ডিফল্ট রেখে এখানে ট্যাপ করে দিবেন, then agree and continue, then এখানে অ্যালো করে দিবেন। এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনি যে নাম্বারতে হোয়াটসঅ্যাপ ওপেন করতে চাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিলাম, এখানে নেক্সট করে দিব। আপনি সেম প্রসেসে নেক্সট করে দিবেন, দেন এখানে কন্টিনিউর উপরে ট্যাপ করে দিবেন, দেন এখানে কন্টিনিউর উপরে আবার ট্যাপ করে দিবেন। তারপর এই ধরনের একটি পেজ চলে আসবে, এখানে কন্টিনিউর উপরে ট্যাপ করে দিবেন, দেন এখান থেকে অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন, যত কয়বার অ্যালাউ চাবে তত কয়বার অ্যালাউ করে দিবেন, দেন এখান থেকে স্কিপ করে দিবেন। আমার যেহেতু হোয়াটসঅ্যাপের ব্যাকআপ রয়েছে সেজন্য আমি এখানে রেস্টোরের উপরে ক্লিক করব। আপনার যদি এ ধরনের অপশন না দরকার হয় তাহলে আপনি স্কিপ করে দিবেন, দেন এখান থেকে নেক্সট করে দিবেন, আবারও নেক্সট করে দিবেন। এভাবে আপনি খুব সহজে হোয়াটসঅ্যাপের লেটেস্ট ভার্সন ডাউনলোড করার পাশাপাশি হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, উপকৃত হয়েছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং সেই সাথে পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।